সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক শহর। এটি প্রাচীন বাংলার রাজধানী ছিল এবং তেরোশো থেকে সতেরোশো শতাব্দী পর্যন্ত সুলতানি ও মুঘল শাসনামলে গুরুত্বপূর্ণ বাণিজ্যকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। সোনারগাঁওয়ের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে পানাম নগর, যেখানে ঔপনিবেশিক স্থাপত্যের দৃষ্টিনন্দন ভবন রয়েছে। এখানে লোক ও কারুশিল্প জাদুঘরও রয়েছে, যা বাংলার ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতি সংরক্ষণ করে। সোনারগাঁও নকশিকাঁথা, জামদানি শাড়ি এবং কাঠের কারুকাজের জন্য বিখ্যাত। এটি ইতিহাস প্রেমী ও পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান, যেখানে বাংলার গৌরবময় অতীতের নিদর্শন রয়েছে। সোনারগাঁওয়ের ঈশা খাঁর রাজধানী ও জমিদার বাড়ি বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান। ঈশা খাঁ ছিলেন বারো ভূঁইয়াদের অন্যতম প্রতাপশালী শাসক, যিনি মোগলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তার রাজধানী সোনারগাঁওয়ে অবস্থিত ছিল, যা রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। জমিদার বাড়িটি ঐতিহাসিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন, যেখানে ঈশা খাঁর রাজকীয় জীবনধারা ও প্রতিরক্ষা কাঠামোর চিহ্ন দেখা যায়। বর্তমানে এটি বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘরের অংশ হিসেবে সংরক্ষিত রয়েছে। প্রাচীন এই স্থাপনা ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য আকর্ষণীয়, যেখানে বাংলার গৌরবময় স্বাধীন প্রতিরোধের স্মৃতিচিহ্ন রয়েছে। সোনারগাঁও জাদুঘরের প্রশাসনিক ভবন একটি সুন্দর ও সুসংগঠিত স্থাপনা, যা জাদুঘরের বিভিন্ন কার্যক্রম পরিচালনার কেন্দ্র। ভবনটির সামনে একটি প্রশস্ত মাঠ রয়েছে, যা সবুজ ঘাসে আচ্ছাদিত ও মনোরম পরিবেশ তৈরি করে। মাঠ জুড়ে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগানো হয়েছে, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে এবং পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। বিশেষ করে বসন্ত ও শীতকালে ফুলের সৌন্দর্যে পুরো এলাকা নান্দনিক রূপ নেয়। প্রশাসনিক ভবন ও এর আশপাশের এলাকা পর্যটকদের বসার ও বিশ্রামের জন্য উপযোগীভাবে সাজানো হয়েছে, যা সোনারগাঁওয়ের ঐতিহাসিক আবহের সঙ্গে সৌন্দর্যের মিশ্রণ ঘটায়। সোনারগাঁও জাদুঘরের প্রশাসনিক ভবন একটি সুন্দর ও সুসংগঠিত স্থাপনা, যা জাদুঘরের বিভিন্ন কার্যক্রম পরিচালনার কেন্দ্র। ভবনটির সামনে একটি প্রশস্ত মাঠ রয়েছে, যা সবুজ ঘাসে আচ্ছাদিত ও মনোরম পরিবেশ তৈরি করে। মাঠ জুড়ে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগানো হয়েছে, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে এবং পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে।
বিশেষ করে বসন্ত ও শীতকালে ফুলের সৌন্দর্যে পুরো এলাকা নান্দনিক রূপ নেয়। প্রশাসনিক ভবন ও এর আশপাশের এলাকা পর্যটকদের বসার ও বিশ্রামের জন্য উপযোগীভাবে সাজানো হয়েছে, যা সোনারগাঁওয়ের ঐতিহাসিক আবহের সঙ্গে সৌন্দর্যের মিশ্রণ ঘটায়। সোনারগাঁও জাদুঘরের ভেতরে একটি সুসজ্জিত নাট্যমঞ্চ রয়েছে, যেখানে নিয়মিত নাটক, বাউল গান ও লোকসঙ্গীত পরিবেশিত হয়। এই মঞ্চে গ্রামবাংলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক আয়োজন দর্শকদের মুগ্ধ করে। লোকসঙ্গীত ও বাউল গানের মাধ্যমে বাংলার লোকজ সংস্কৃতি জীবন্ত হয়ে ওঠে। নাটকের মাধ্যমে ইতিহাস, ঐতিহ্য ও সামাজিক বার্তা তুলে ধরা হয়। এছাড়া বাচ্চাদের জন্য পুতুল নাচ, গল্প বলার আসর, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম আয়োজন করা হয়। এই মঞ্চ ও এর পরিবেশ দর্শনার্থীদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা তৈরি করে, যেখানে তারা বিনোদনের পাশাপাশি বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের গভীরতা উপলব্ধি করতে পারেন। সোনারগাঁও জাদুঘর বাংলার ঐতিহ্যবাহী মাটির হস্তশিল্প ও কারুকার্যের এক সমৃদ্ধ সংগ্রহশালা। এখানে বিভিন্ন ধরনের মৃৎশিল্প প্রদর্শিত হয়, যা বাংলার গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মাটির হস্তশিল্পের মধ্যে রয়েছে নকশাদার হাঁড়ি-পাতিল, ফুলদানি, খেলনা, মাটির মূর্তি ও বিভিন্ন অলঙ্করণ। বাংলাদেশের মৃৎশিল্প প্রাচীনকাল থেকে ঐতিহ্যবাহী ও নান্দনিক শৈলীতে সমৃদ্ধ। বিশেষ করে সোনারগাঁওয়ের মৃৎশিল্পীরা দৃষ্টিনন্দন ও সুসজ্জিত নকশা তৈরি করেন, যা স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত। এসব শিল্পকর্মে বাংলার লোকজ সংস্কৃতি, প্রকৃতি ও ধর্মীয় বিশ্বাসের ছাপ স্পষ্টভাবে ফুটে ওঠে। জাদুঘরে নিয়মিত কারুশিল্প মেলা আয়োজন করা হয়, যেখানে মৃৎশিল্পীরা তাদের তৈরি পণ্য প্রদর্শন ও বিক্রির সুযোগ পান। এছাড়া এখানে মৃৎশিল্প শেখার প্রশিক্ষণের ব্যবস্থাও রয়েছে, যা নতুন প্রজন্মকে বাংলার ঐতিহ্যবাহী শিল্পের সঙ্গে পরিচিত করিয়ে দেয় এবং এই শিল্পকে টিকিয়ে রাখতে সাহায্য করে। সোনারগাঁও বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ির জন্য বিশ্বখ্যাত। জামদানি বুনন শিল্পের ইতিহাস মুঘল আমল থেকে শুরু হলেও এর শিকড় প্রাচীন বাংলায় প্রথিত। সোনারগাঁও অঞ্চলের তাঁতিরা হাতে বোনা সূক্ষ্ম নকশার জামদানি শাড়ি তৈরি করেন, যা তাদের দক্ষতা ও সৃজনশীলতার অনন্য নিদর্শন।
জামদানি শাড়ি সুতি সুতো দিয়ে তৈরি হয় এবং এতে জটিল নকশা ও ফুল পাতার নকশা বোনা হয়, যা প্রতিটি শাড়িকে একক ও অনন্য করে তোলে। এর জন্য প্রচুর শ্রম ও সময় প্রয়োজন হয়। এক একটি শাড়ি তৈরি করতে মাসখানেকও লেগে যেতে পারে। ইউনেস্কো জামদানিকে মানবতার মৌখিক ও অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। সোনারগাঁও জাদুঘরে জামদানি বুননের প্রদর্শনী ও প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, যা নতুন প্রজন্মকে এই ঐতিহ্যের সঙ্গে পরিচিত করতে সাহায্য করে। জামদানি আজও বাংলার ঐতিহ্য ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বাঙালি নারীদের পোশাকে গৌরবের স্থান দখল করে আছে। সোনারগাঁও জাদুঘর বাংলাদেশের প্রাচীন ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম প্রধান সংরক্ষণাগার, যেখানে পুরানো ও মোগল আমলের নানা স্মৃতিচিহ্ন সংরক্ষিত রয়েছে। সোনারগাঁও একসময় বাংলার রাজধানী ছিল এবং বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁর শাসনামলে এটি রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। জাদুঘরে মোগল আমলের স্থাপত্যশৈলী, পোশাক, অস্ত্র, মুদ্রা, মূল্যবান ধাতব শিল্পকর্ম ও কারুকার্য সংরক্ষিত রয়েছে। বিশেষভাবে মোগলদের ব্যবহার করা অলঙ্কার, তৈজসপত্র এবং তৎকালীন বণিকদের ব্যবহৃত সরঞ্জামগুলোর নিদর্শন পর্যটকদের আকৃষ্ট করে। পানাম নগরের ধ্বংসাবশেষ, যা মুঘল ও ঔপনিবেশিক স্থাপত্যের মিশ্রণে নির্মিত, সেই সময়ের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। এছাড়া এখানে পুরাতন মসজিদ, মঠ ও মাজারের কিছু নিদর্শন রয়েছে, যা বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। মোগল আমলের কৃতিত্বপূর্ণ নকশা ও স্থাপত্য শৈলী দেখে দর্শনার্থীরা সে সময়ের সমৃদ্ধ জীবনধারার একটি স্পষ্ট ধারণা পান। সোনারগাঁও জাদুঘর অতীত ঐতিহ্যের সংরক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা ভবিষ্যৎ প্রজন্মকে বাংলার গৌরবময় ইতিহাসের সঙ্গে পরিচিত করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।